নমস্কার বন্ধুরা, বিজিস কিচেন ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি অনুষ্ঠান বাড়ির মতন ভেটকি fish fry. ভেটকি fish fry খেতে সবারই ভালো লাগে, কিন্তু সবাই ভাবে যে সেই কষ্ট করে আবার অনেক হ্যাপা, অনেক কষ্ট করে বানাতে হবে, অনেক লেন্দি প্রসেস। কোনো লেন্দি প্রসেস না, আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আজ ভেটকি fish fry. জাস্ট স্কিপ না করে দেখুন ভিডিওটা, দেখবেন খুবই সহজ সরলভাবে আমি ভেটকি ফিশ ফ্রাইটা আপনাদেরকে বানিয়ে দিচ্ছি, একদম অনুষ্ঠান বাড়ির মতন, একদম দোকানের মতন। একবার জাস্ট আমাকে দেখুন ভিডিওটা পুরো স্কিপ না করে। তো প্রথমে আমি এরকম ভেটকি ফিলে বাজার থেকে নিয়ে আসবো। এখন সব বাজারে এরকম ভেটকি ফিলে পাওয়া যায়, আপনাদের যতটা প্রয়োজন ততটা নিয়ে আসবেন। প্রথম স্টেপে এরকম লেবু নিয়ে নেব। লেবুগুলোকে ভালো করে লেবুর বীজগুলো বের করে নিয়ে লেবু দিয়ে ভালো করে চিপে দেব লেবুর রসগুলো। লেবুর রসগুলো ভালো করে চিপে প্রত্যেকটা ফিলের ওপর কিন্তু ভালো করে লেবু দেবো। তারপর স্বাদ অনুসারে একটু নুন দেব। তারপর দেবো হচ্ছে গোলমরিচ। তো এই সামান্য তিনটে জিনিস দিয়ে আমি এটাকে 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রাখবো। ততক্ষণে আপনাদেরকে দেখাবো আর কি কি ধরনের মশলা এখানে যাচ্ছে, সেটা আপনাদের সাথে এবার দেখা যাক। এখানে আদা কুচি নিয়ে নিয়েছি 2 ইঞ্চি মতো, পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের, রসুন নিয়েছি 10টার মতন কোয়া, আর এটাকে একটা পেস্ট করে দিয়ে দেবো কাঁচা লঙ্কা 10 থেকে 15টা। তারপর এটাই পেস্টটাকে ওই ম্যারিনেট করে রেখা ফিলের ওপর রেখে দেবো। তারপর আর একটা পেস্ট আমি এখানে করব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি ধনে পাতা এক মুঠো, আর নিয়ে নিয়েছি অল্প পুদিনা পাতা, সেটারও একটা জল ছাড়া পেস্ট করে নেব। তারপর সেই 10-15 মিনিট রাখা ম্যারিনেট করা মাছের ওপর ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে আবার 10 থেকে 15 মিনিটের কিন্তু একটা ম্যারিনেট টাইম দিতে হবে। আপনারা যদি ওভারনাইট রাখেন তাহলে তো আরও ভালো হয়। এইবার চলে আসছি পরের স্টেপ, সেটা হচ্ছে বাইন্ডিং করার। তো এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি আর ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। আপনারা বিস্কুটের গুঁড়ো দিয়েও করতে পারেন। তো আমি ডিমের মধ্যে অল্প নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ফেটানোটা খুব সুন্দর করে যাতে কোনো লাম্পস না থাকে। তারপর প্রথমে আমি আপনাদের শেয়ার করছি চিজ fish fry. তো চিজ ফিশ ফ্রাইয়ের জন্য ফিশ ফ্রাই ফিলেটা দিয়ে ওপরে একটা চিজ স্লাইস দিয়ে আর একটা উপরে ফিলেট দিয়ে দেবো। ফিলে দেওয়ার পর তারপর এটাকে ময়দায় ভালো করে এপিট ওপিট মাখিয়ে নেব। ময়দা দিয়ে ভালো করে এপিট ওপিট মাখিয়ে তারপর এটাকে আমি ডিমের গোলাতে চুবিয়ে নিয়ে দিয়ে দেবো ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়ো, যদি আপনি ব্যবহার করেন বিস্কুটের গুঁড়ো দিতে পারেন, প্রসেস একদম সেম। এবার ভালো করে দুটো পিঠ এরকম আলতো হাতে হাতে চেপে চেপে যাতে ব্রেড ক্রামগুলো ভালো করে গায়ে লেগে যায় সেইভাবে নিয়ে নেব। তারপর আমি আবার কিন্তু ডিমের এই গোলাটায় চুবিয়ে নেব, চুবিয়ে আরেকবার কোটিং করব, কারণ এটা ডবল কোটিং করলে খুব ভালো হয়, মাছটা খুলে যাবে না, ভালোভাবে এটা টেক্সচার, যে বাইরের টেক্সচারটা খুব সুন্দর হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। এবার একটু শেপ করার জন্য এরকম আমি চাকুর সাহায্যে আলতো হাতে চেপে চেপে চারটে দিক এভাবে একটা খুব সুন্দর শেপ নিয়ে নিই। আপনাদের বাড়িতে যদি স্কেল থাকে স্কেল দিয়েও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরকমভাবে সুন্দরভাবে দেখলেন কি সুন্দর বানিয়ে ফেললাম এই চিজ ফিশ ফ্রাইটা। এবার একটা নর্মাল fish fry যেটা হয় সেটা দেখিয়ে দিচ্ছি। ময়দাতে চুবালাম, তারপরে ময়দাকে মাখিয়ে তারপর ডিমের এটাতে চুবিয়ে দিলাম, তারপর এখানে ব্রেড ক্রামে দিয়ে করে এটাও কিন্তু আমি করব ডবল কোট করে আবার ডিমের গোলাতে চুবিয়ে দিয়ে আবার ব্রেড ক্রাম দিয়ে দিলাম। খুব সুন্দর করে মাখিয়ে নেব যাতে কোনো রকমভাবে ভেজা ভাব না থাকে, সুন্দরভাবে যাতে হয়। আলতো হাতে আলতো হাতে ভালো করে ব্রেড ক্রামগুলো মাখিয়ে নেব। তারপরে এটাকেও কিন্তু একটা সুন্দর শেপ দিয়ে নিতে পারেন। আপনারা শেপ দিতেও পারেন, না দিলেও যে কোনো কিছু খারাপ তা না, কিন্তু দিলে খুব সুন্দর দেখতে হয় আর একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন দেখতে fish fry হয়। এবার তেল হালকা গরম হয়ে আসলে আলতো হাতে, একদম আলতো হাতে ছেড়ে দেবো। প্রথমে আমি এই চিজ ফিশ ফ্রাইটাকে ছাড়ছি। চিজ ফিশ ফ্রাইটাকে এইভাবে দেখতে পাচ্ছেন একটা পিঠ হয়ে যাওয়াতে পরের পিঠটাকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। হালকা ফুলতে পারে, কোনো ভয়ের কোনো কারণ নেই। এইভাবে দেখবেন কি সুন্দর একটা কালার চলে আসবে। আর এটা কিন্তু কম আঁচে করবেন, কারণ কম আঁচে না করলে কিন্তু মাছটা কাঁচা থেকে যাবে, উপরে ব্রেড ক্রামটা লাল হয়ে পুড়ে যাবে। তো এই আমার চিজ ফিশ ফ্রাইটা কিন্তু হয়ে গেছে। এইবার আমি কয়েকটা নর্মাল fish fry আপনাদেরকে ভেজে দেখাই। পদ্ধতি একদম সেম, কোনো আহামরি কোনো কিছু নেই। চিজ ফিশ ফ্রাইটা অ্যাকচুয়ালি আমার ছেলে ওয়াইফ এরা খেতে চেয়েছিল, তো আমি তার জন্য এটা বানিয়েছি। আর বাকি নর্মাল ফিশ ফ্রাইটা যেরকম হয় সেরকমভাবে আর একটা চিজ fish fry সেটাকেও আমি এইভাবে ভেজে নিলাম। তারপর আমি বাকি নর্মাল ফিশ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। ফেনা হওয়ার কারণ তেলে, কারণ যেহেতু এটা ডিমের আমি ডবল কোটিং করেছি, ডিম দিলে আপনারা জানেন একটু ফেনা ফেনা হয়, ভয়ের কোনো কারণ নেই। আর যতক্ষণ এই ফিশ ফ্রাইগুলো ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ ওর ফাঁকে আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা অতি অবশ্যই ক্লিক করে দেবেন। আর অতি অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটাকে শেয়ার, লাইক, ফলো করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথার থেকে দেখছেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আমার এই ফিশ ফ্রাইটা কিন্তু রেডি হয়ে গেছে। উপর দিয়ে একটু বিট নুন বা চাট মশলা ছড়িয়ে দিতে পারেন, দিয়ে এরকম কাসুন্দি আর স্যালাড দিয়ে কিন্তু পরিবেশন করুন। এই বর্ষাকাল আসছে, বর্ষাকালে এরকম বৃষ্টি আমেজ দেখতে দেখতে এক কাপ চায়ের সাথে এরকম fish fry কিন্তু অনায়াসে জমে যাবে। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসবো। ততদিন ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। শুভরাত্রি।